তো সেই জন্য ডাল ভিজিয়ে রেখে।
হ্যালো বন্ধুরা, SD লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো সকালে সব কাজকর্ম সেরে জামা কাপড় ছেড়ে চা খেয়ে বসে গেছি দেখো দুপুরের রান্নার জোগাড় করতে।
তো বন্ধুরা দেখো, চা তো খেলাম, খেয়ে এই যে সবজি কাটতে বসে গেছি। আজ তো শনিবার নিরামিষ, আর নিরামিষের দিনেই রান্না বান্নার চিন্তা। ছেলে বর দুজনাই নিরামিষ কিছুতেই খেতে চায় না। আমার আবার নিরামিষ খেতে খুব ভালো লাগে। তো এই যে ঝিঙে ছিল দেখো, ঝিঙে কেটে নিচ্ছি। আজকে আর ঝিঙে পোস্ত করবো না, একটু অন্যরকমভাবে রান্না করব। তো সেই জন্য ডাল ভিজিয়ে রেখে দিয়েছি। আর এই দেখো ফুলকপি আছে, আজকে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি করব। ফুলকপির যখন সিজন থাকে তখন ফুলকপি আলুর তরকারি করলে খুব একটা ভালো লাগে না, কিন্তু এই অফ সিজনে বিশেষ করে নিরামিষ করে যদি ফুলকপি আলুর তরকারি করা হয় না, সেইটা খেতে বেশি ভালো লাগে। আবার অনেকে মাছের ঝোল ভালোবাসে ফুলকপি দিয়ে, কিন্তু মাছের ঝোলের মধ্যে ফুলকপি দিলে তোমাদের দাদাভাই খেতে চায় না, বলে মাছের ঝোলের স্বাদ নষ্ট হয়ে গেছে। তো বেশ কদিন হয়ে গেল বাজার করে নিয়ে এসছে, ফুলকপিটাও সেদিন নিয়ে এসেছিলো, রেখে দিয়েছি নিরামিষের দিনে রান্না করব বলে। তো এই যে ঝিঙে কেটে নিচ্ছি, এটা তো একটা তরকারি হবে, ফুলকপিটা আলু দিয়ে তরকারি হবে। আর দেখি কি করি। আর এই যে উচ্ছে দেখতে পাচ্ছ, এখন ভাজবো না সেদ্ধ দেবো এখনো ঠিক করিনি, দেখি কাটাকুটি করে নিই তারপর ঠিক করবো। তো সবজি কাটতে বসেছি, সবজিগুলো কেটে নিই, তারপর আবার রান্নাঘরে যাই, আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
তো বন্ধুরা দেখো ওদিকে কাটাকুটি করে চলে এসেছি রান্নাঘরে। এসে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে ফুলকপিটা আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম, ভাপিয়ে জল ফেলে দিয়েছি, দিয়ে তারপর দেখো তেলে ভেজে নিচ্ছি। আর তোমাদের বলেছিলাম ডাল ভিজিয়ে রেখেছি ঝিঙেটা রান্না করার জন্য, তো সেই ডালটাও আমি জল থেকে ছেঁকে তুলে বেটে নিয়েছি দেখো, আর তার মধ্যে অল্প একটু লবণ দিয়ে রেখে দিয়েছি, এটা শুধু লবণ দিয়ে মাখিয়ে নেব। আর ফুলকপির তরকারির মশলাটাও আমি করে নিয়েছি। এর মধ্যে দেখো একটা টমেটো দিয়েছি, টমেটোটা কেটে অবশ্যই রসটা আর বীজটা আমি ফেলে দিয়েছি, যেটা আমি করি, তারপর দিয়েছি। আর কাঁচা লঙ্কা আছে, আদা আছে, আর একটু জিরে গুঁড়ো আছে। আর এই দেখো ঝিঙেটা আমি কেমন করে কেটেছি। ফুলকপির তরকারিটা করে নেব, নিয়ে তারপরে ঝিঙেটা বসাবো। তো বন্ধুরা ফুলকপির তরকারি আমার হয়ে গেছে, ওটা পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তারপর ওটা নামিয়ে এই দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর একটু জিরে আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার দেখো ঝিঙেগুলো দিয়ে দিলাম।
ঝিঙে তো প্রচণ্ড পরিমাণে জল পড়ে, আর আজকে রান্না করব ঝিঙের জল বড়া। এই রান্নাটা আগেও একদিন করেছিলাম, কিন্তু সেদিন তাড়াহুড়ো করতে গিয়ে ঠিকঠাক হয়েছিল না, তো সেই জন্য ভাবলাম বেশ অনেকটাই ঝিঙে ছিল, তো আজকে এইভাবেই রান্না করি। এটা আমি কালকে রাত থেকেই ভেবে রেখেছিলাম, আর সেই জন্যই মটর ডালটা আমি রাতেই ভিজিয়ে রেখেছি। মুসুরির ডালটা ভিজতে বেশি সময় লাগে না, কিন্তু মটর ডাল, ছোলার ডাল এইসব ডাল একটু ভিজতে সময় লাগে, তো রাতে না ভিজিয়ে রাখলে কিন্তু হতো না। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতেই পেলে ঝিঙের মধ্যে আমি একটু লবণ দিয়েছি, একটু হলুদ দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এটা ঢাকা দিয়েই আমি রান্না করব। তো ওদিকে তো ঝিঙেটা আমি ঢাকা দিয়ে দিয়েছি, আর এখানে দেখো ডাল বাটাটার মধ্যে তো লবণ দিয়ে দিয়েছিলাম, শুধু লবণ ছাড়া আর কিছুই আমি এর মধ্যে দিইনি। এবার এটা ভালো করে মেখে নিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছ ঝিঙে দিয়ে কতটা জল বেরিয়ে গেছে। এবার ওই বাটা ডালটা এর মধ্যে ছোট্ট ছোট্ট বড়ার আকারে দিয়ে দেবো। ডালটা অনেকটাই বাটা হয়ে গেছে, অতটা আমার লাগবে না এই তরকারির মধ্যে, যতটুকু লাগবে বা এই সামনেটুকুতে যতটুকু ধরবে দেখো ততটুকুই দেবো, আর বাকিটুকু আমি রেখে দেবো, পরে ওইটা দিয়ে বড়া ভেজে খেয়ে নেওয়া যাবে। তো বন্ধুরা দেখো কতগুলো বড়া আমি এর মধ্যে দিয়েছি। এবার এটা আমি আবার ঢাকা দিয়ে দেবো। আর এই দেখো বাটা ডাল এতটুকু বেঁচেছে। তো এখনই এটা আমি বড়া ভাজবো না, এখন এটা ফ্রিজে রেখে দেবো, না হলে নষ্ট হয়ে যাবে। ডালের বড়া তো সবসময়ই ভালো লাগে, সন্ধ্যের সময় ভেজে মুড়ি দিয়ে খেয়ে নিলেও সেটাও ভালো লাগবে, তাই না? আপাতত একটু টিফিন করে নেবো নিজের জন্যে। তো সকালবেলায় রোজ রোজ রুটি নিজের জন্য দুটো রুটি করতেও ভালো লাগে না, আর রোজ রোজ রুটি খেতে ভালোও লাগে না। রাতেও আমি রুটি খাই, সেই জন্য আর রুটি করলাম না। আর অনেক দিন ধরে ঘরে সুজি রাখা রয়েছে, সুজিগুলো নষ্ট হয়ে যাবে সেই চিন্তা করে আজকে টিফিনে দেখো সুজি বানিয়ে নিচ্ছি। আমার ছেলেটা তো কিছুই খায় না, এই যে সুজি করছি কত সুন্দর লাগে খেতে, এটাও ও খাবে না। সুজিটা ভেজে দুধ দিয়ে দিয়েছিলাম, তারপরে দেখো দুটো এলাচ দিয়ে দিলাম। এলাচটা ফাটিয়ে নিলে ভালো হতো, কোনো রকম একটু হাত দিয়ে চিড়ে দিলাম, আর একটু তেজপাতাও দিয়ে দিলাম। তো দেখো এদিকে আমার সুজিটাও হয়ে গেল, সামান্য পরিমাণে একটু মিষ্টি দিয়েছি। আর এদিকে দেখো তরকারিটাও প্রায় হয়ে এসছে। তো আমি তো ঢাকা দিয়ে দিয়েছিলাম বড়াগুলো দিয়ে, তারপর দেখো ঢাকাটা খুলে নিয়েছি, নিয়ে একটা একটা করে আমি বড়াগুলো একটু উল্টিয়ে দিচ্ছি। বড়ার যে দিকটা জলের দিকে রয়েছে সেই দিকটা বেশ শক্ত হয়ে গেছে। এবার ওপর দিকে যেটুকু ছিল উল্টিয়ে দিলে সেটুকু হয়ে যাবে, তাহলে বড়াগুলো ভাঙবে না। ওই দিকটা একবার ঢাকা দিয়ে আমি রান্না করে নিয়েছি, আর উল্টিয়ে দেওয়ার পর আর একবার ঢাকা দিয়ে রান্না করে নেব। তারপরে মশলা দিয়ে একটু শুকনো শুকনো করে তরকারিটা নামাবো। ঝিঙে আনলে আমার বাড়িতে বেশিরভাগই পোস্ত হয়। তোমাদের দাদাভাই ঝিঙে আলু পোস্তটা ডালের সাথে খুব ভালো খায়, কিন্তু আজকে এইভাবে রান্নাটা আমারই খেতে ইচ্ছা করলো, সেই জন্য করে ফেললাম।
কেননা নতুন ধরনের কোনো রান্নাবান্না করলে তোমাদের দাদাভাই খুব একটা খেতে চায় না, ও যেরকম ভালোবাসে ওকে সেই রকমই করে দিতে হবে। তো যাই হোক, নিজেরও তো মাঝে মধ্যে ইচ্ছা করে বলো। আর এদিকে দেখো মশলাটা আমি করে নিয়েছি, মশলার মধ্যে আছে সর্ষে, কাঁচা লঙ্কা আর সামান্য একটু নারকেল শিলেই বেটে নিয়েছি। তো বন্ধুরা দেখো বড়াগুলো দুই সাইডই খুব ভালোভাবে হয়ে গেছে। এই দেখো খুন্তি দিয়ে আমি একটুখানি কেটে নিলাম, বড়াগুলো কিন্তু ভাঙছে না। এবার মশলাটা দিয়ে দিলাম, মশলাটা দিয়ে একটু শুকনো শুকনো করে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো আমার রান্না তো হয়ে গেছে, এবার গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। আর যখন আমি কাটাকুটি করছিলাম তোমাদের বলেছিলাম উচ্ছেটা দেখি ভাজি না সেদ্ধ দিই, ভেবেছিলাম সেদ্ধ দেবো, কিন্তু রান্না করার সময় জানো তো আমি ভুলেই গেছি যে উচ্ছেটা সেদ্ধ দিতে হবে। তো যাই হোক, দুরকম তরকারি করেছি, একটু ডালও সেদ্ধ করতে হবে, তো সেটা পরে করে নেব। কেননা এখন এই যে রান্নাঘর পরিষ্কার করে ঘরগুলোও মুছতে হবে, তারপর স্নান করে ঠাকুর ঘরে যেতে হবে।
তো বন্ধুরা রান্না বান্না তো হয়ে গেছে। ছেলে আজকে সকালে টিফিনে ভাত খেলো, ছেলেকে ভাত খাইয়ে দিলাম, আর আমি তো সুজি খেয়েছি। আর এই দেখো জল নিয়ে রেডি, এবার ঘরগুলো মুছবো, মুছে তারপর ঘরটা একটুখানি গুছিয়ে স্নান করতে যাব, স্নান করে তারপর পুজো দেবো।
সব কাজকর্ম সেরে স্নান পুজো সেরে চলে এসেছি। দেখো খেতে বসে পড়েছি, কিন্তু আজ জানো তো খেতে আমাদের অনেকটা দেরি হয়ে গেল। কেননা তোমাদের দাদাভাই তো শনিবার দিন ছুটি থাকে, কিন্তু আজকে গেছিলো অর্ডারে, সেই জন্য সকালবেলায় বাড়িতে ছিল না, একবেলা কাজ ছিল ওর। আর বাড়িতে আসতে আসতে 2:45 বেজে গেছিলো, আর এখন বাজে 3টে, আমরা এখন খেতে বসলাম। আর এদিকে দেখো যে ঝিঙের জল বড়াটা আমি রান্না করেছি, তোমাদের তো পুরোটা রান্নাই শেয়ার করেছি, সেই জন্যে খেতে বসেও একটু শেয়ার করে দিলাম। তো বড়াগুলো দেখো সবকটা কিন্তু গোটা গোটাই আছে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, কেননা আমার তো আবার খাওয়ার পরেও ডিউটি থাকে, ছেলেকে খাইয়ে দিতে হয়, এরপর আবার ওকে খাওয়াবো। খেতে তো আজকে অনেকটাই বেলা হয়ে গেছিলো, তারপর আবার ছেলেকে খাওয়ালাম, তারপর বিছানায় গিয়ে শুয়ে একটু ফোন ঘাঁটলাম, এই করতে করতে আরও বেলা হয়ে গেল, বেলা বলতে বিকেল হয়ে গেল। তারপর দেখছি একটু ঘুম ঘুম পাচ্ছে, চিন্তা করলাম এখন যদি ঘুমিয়ে পড়ি তাহলে আবার সন্ধ্যেবেলায় উঠে শরীরটা খারাপ লাগবে, অবেলায়, ওই জন্য আর ঘুমালাম না, চলে এলাম ছাদে। ছাদে এসে বেশ ভালোই লাগছে, এদিক ওদিকে একটু ঘুরঘুর করলাম। এবার জামা কাপড়গুলো তুলে নিয়ে নিচে যাব। তারপর দেখো গিয়ে আবার তোমাদের দাদাভাইকে চা দিতে হবে, ও আবার সন্ধ্যেবেলায় বেরোবে, তারপর আবার সন্ধে দিয়ে আবার রাতের রান্না। তো চলো ভিডিওটা আজকে আমার এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতন এই পর্যন্তই, টাটা বন্ধুরা।